মা মা আমার মা, মা জগৎ জননী মা, মা সবাইকে শান্তি দাও মা। মা দেবী শরণ।
কে গুজরাটের গুন্ডা বলে উল্লেখ করে অমিত শাহর তীব্র সমালোচনা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। সুকান্তকে অসুর হিসাবে ভালো মানাবে, শুভেন্দু পাপি তাপি। মা কালীর আরতিতে কেঁদে ভাসিয়ে বিজেপিকে শূন্য করার কামনা কল্যাণের। অমিত শাহকে গুজরাটের গুন্ডা বলে উল্লেখ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার দাবি, অমিত শাহ জীবনে সংবিধান পড়েনি। মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের ঊর্ধ্বে। সম্প্রতি অমিত শাহর করা এই মন্তব্যের প্রতিক্রিয়ায় এই ভাষাতেই অমিত শাহকে এক হাত নিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন অসুর প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী বছর শ্রীরামপুরে আমরা থিমে সব অসুর তৈরি করব। এর মধ্যে অসুর হিসাবে সুকান্তর মুখটা ভালো মানাবে। সুকান্ত অসুর অসুর দেখতে, তাই অসুর হিসাবে সুকান্ত একেবারে ফিট ক্যান্ডিডেট। একই সঙ্গে শুভেন্দু অধিকারীকে পাপি তাপি বলেও উল্লেখ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন বাঁকুড়ার দোলতলায় নিজের বাড়ির কালীপুজোতে আরতির সময় আবেগে কেঁদে ভাসান শ্রীরামপুরের সাংসদ। কালী প্রতিমাকে জড়িয়ে ধরে বেশ কয়েক মিনিট ধরে তিনি how how করে কাঁদতে থাকেন। পরে তিনি বলেন, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, মায়ের কাছেই ছেলে হাসে, ছেলে কাঁদে। মায়ের কাছে চাইলাম শক্তি, চাইলাম ভক্তি, চাইলাম মায়ের কাছে চাইলাম দু হাজার ছাব্বিশে বিজেপি যেন শূন্য হয়ে যায়, নরেন্দ্র মোদী আর অমিত শাহর মুখ ভোঁতা হয়ে যায়, আর শুভেন্দুর মতো পাপিতাপিগুলো যেন সরে যায়। ব্যুরো রিপোর্ট, Tara Khabar, Bankura.
সে কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কী করে জানবে? ও মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে, ও কী করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না। গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষে হোম মিনিস্টার হয়ে সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সব কিছু করেছে। কিসের ওষুধ?
আপনি বলছেন যে ও
ও অসুর, হ্যাঁ, ও তো পরশু দিনকে বলেই দিয়েছি যে আগামী দুর্গাপুজোয় স্কিমে সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করব। তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য বিজেপির দু একটা চারটে নেতা আরও আছে, তাদেরও নাম অসুর। তা সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, একদম লোকটা ফিট। ও তো আমি মায়ের কাছে এলেই তো, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাইকার জননী।
শক্তি চাইলেন
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই, বাস আর কি।
সামনে ছাব্বিশ।
ছাব্বিশের নির্বাচনে তো মাকে সবসময় প্রার্থনা করছি যে অনেক বেশি আশীর্বাদ করুন মমতাদিকে আমাদের, যাতে একদম বিজেপি একদম মানে শূন্য হয়ে যায় এখানে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ মুখ যেন ভোঁতা হয়ে যায়। আর এই পাপি তাপিগুলো যেগুলো আছে, শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি, এসব পাপি তাপিগুলো অসুরগুলো যেন একদম সরে যায়, তাই যা চাইলাম। এসআইআর নিয়ে চলছে, চলবে। এসআইআর একটা ভোটার, জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না, কিছুতেই দেবো না। সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক, ওসব হবে না এসব। এটা উত্তরপ্রদেশ নয়, গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। বাংলা অনেক কিছু দেখেছে, বাংলা অনেক কিছু সহ্য করেছে। বাংলা উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলা দেখেছে, পার্টিশনের পর থেকে বাংলা দেখে আসছে। কজন আছে আমি তো জানি, খুব বড় একজন বিজেপির বড় নেতা, তার মাই তো পাকিস্তানি, উনিশশো ষাট সালে পাকিস্তান থেকে এসছে। খবর নিন, তার মাই পাকিস্তানি। তার কাছে কাগজ চান, তাহলে তার মাকে বার করতে হয়, পাকিস্তানি ছেলেটাকে পাকিস্তান থেকে ওকেও বার করে দিতে হবে বিজেপির। মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং ওম সর্ব শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম যা দেবী সর্বভূতে। ভালো রাখো মা, মা আমার মা, মা আনন্দময়ী মা, মা আমার জগৎ জননী মা গো। মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূত নমস্তস্যৈ নমো নমঃ। আনন্দময়ী মা, জগৎ জননী মা, ভালো রাখিস গো মা।